কবিতা অসহায় জীবন। কবি তপু রায়হান। গার্মেন্টস কর্মী বলে আজ আমায় করছো অবহেলা, বলছো নানান কথাবার্তা, দিচ্ছ না তোমাদের মনের কুঠিরে ঠাঁই, করে চলেছ আমার প্রতি অবিচার, আরো কত কি অত্যাচার। তোমাদের দেয়া আঘাতে আঘাতে আমি হয়েছি আজ দিশেহারা, হয়েছি কলঙ্কিত, তবু পাইনি তোমাদের মন, পাইনি তোমাদের ভালোবাসা। সেই ভাঙা মন নিয়ে, আকুতি হৃদয় নিয়ে মানুষ হয়েও বেঁচে আছি একটি ভাস্কর্য মূর্তি হয়ে। পারি না হৃদয়ের অনুভূতি কাউকে বোঝাতে, নীরব কান্নাই এখন আমার জীবন সঙ্গী। তবে কেন এত অবিচার আমার প্রতি? কর্ম তো কর্মই, কর্ম তো কোনো ছোট নয়। হয়তো পারিবারিক চাপে করতে হচ্ছে আমায় গার্মেন্টস চাকরি, হয়তো সমাজের সবাই তা ভালো চোখে দেখে না, কিন্তু সব মানুষ তো আর সমান নয়। গার্মেন্টস কর্মীরাও যে মানুষ, আছে তাদের একটি সুন্দর মন, আছে সবার সুন্দর করে বাঁচার অধিকার। সমাজের ঘৃণ্যতা, এই চাকুরির অমর্যাদায় নানান মানুষের কৌতূহল নিয়ে চলতে হচ্ছে আজ আমাদের। ভালোবেসেও পাইনি একটি প্রকৃত নিষ্পাপ মন। মাস শেষে টাকা দিয়েও দেখি না পরিবারের মানুষের মুখে হাসি। কেন কেন কেন? আমরা তো রেখেছি সচল দেশের অর্থনীতি, দেশকে পরিচয় করে দিচ্ছি গোটা পৃথিবী জুড়ে, তবুও কেন এত ঘৃণ্যতার নানান ভাব প্রকাশ পায় আমাদের এই ছোট্ট জীবনে?